গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে কোনোভাবে এটা গ্রহণ করা যাবে না। এই অন্তর্বর্তী সরকার আপনাদেরকে এখানে ব্যবস্থা নিতে হবে।
সেখানে প্রভোস্ট প্রশাসন উপস্থিত ছিলেন না। থেকে লজ্জার, এর থেকে বড় ব্যর্থতার আর কি নিদর্শন হতে পারে?
স্যার, চার ঘন্টা ধরে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছুই করতে পারলো না স্যার।
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু মব যে এই যে একটা দানব তৈরি হয়েছে, মানুষের ভিতরে অরাজকতা, বিশৃঙ্খলা, প্রশাসন কাজ করছে না।
তোফাজ্জলকে যারা হত্যা করেছে তারা কে? তারা সমন্বয়কারী অথবা সমন্বয়কারীদের সমর্থক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র পিটিয়ে হত্যার অভিযোগে আট শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
এই সমন্বয়ক বলাটা আমাদেরকে আপাতত বন্ধ করতে হবে যতদিন পর্যন্ত সুষ্ঠু পরিবেশ না ফিরে আসে। এটা আমি সাধারণ শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো, আপনারা কোথাও গিয়ে সমন্বয়ক পরিচয় দিবেন না, যেহেতু এটা এখন একটা বিতর্কিত হচ্ছে এটা নিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও ফুটেজ শেয়ার করব। অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন আমরা তাহলে প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
এই সমন্বয়ক বলাটা আমাদেরকে আপাতত বন্ধ করতে হবে যতদিন পর্যন্ত সুষ্ঠু পরিবেশ না ফিরে আসে। তো এটা আমি সাধারণ শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনারা কোথাও গিয়ে সমন্বয়ক পরিচয় দিবেন না, যেহেতু এটা এখন একটা বিতর্কিত হচ্ছে এটা নিয়ে। তো এটা ভয়াবহ আকার ধারণ করবে যদি ক্যাম্পাসগুলোতে সত্যিকার অর্থে ছাত্র রাজনীতি বন্ধ করার নামে মুক্ত গণতন্ত্র চর্চা, যদি মুক্ত গণতান্ত্রিক চর্চার পরিবেশ সৃষ্টি না হয় তাহলে আরো ভয়াবহ আকার ধারণ করবে। আমরা যে স্বাধীনতা এতদিন অর্জন করেছি সেটা তো সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে। দেখেন ভাই, রাজনীতি তো গত পনেরো বছরেও বন্ধ ছিল। বিশ্ববিদ্যালয়কে আমরা রাজনীতি করেছি, আমরা করতে পারছি, বিরোধী দলগুলো করেছে। বিশ্ববিদ্যালয়গুলো এক দল এক ব্যক্তি নিয়ন্ত্রণে ছিল গত পনেরো বছর। তো এখন ছাত্র রাজনীতি বন্ধ করে দিয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোকে যদি আমাদের এই বিপ্লবী সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বিশ্ববিদ্যালয়গুলোকে তারা প্রশাসনের মাধ্যমে চালাবে, সেটা আমি মনে করি সেটা করে তারা কত দূর তাদের সরকারকে সফল করতে পারবে আমি সেটা জানি না। আমি শুধু একটা কথাই বলবো যে আপাতত দৃষ্টিতে দেশের স্থিতিশীলতা আনার জন্য ছাত্র রাজনীতি বলতে আমরা বিরোধী দলের ছাত্র সংগঠনের রাজনীতি রাজনীতিকেই তো বুঝাই, ঠিক আছে। সেটা যদি স্থগিত থাকে তাহলে এর বিকল্প কি হতে পারে? এর বিকল্প হতে পারে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেন। মানে গত এই যে এই মানে ছাত্র রাজনীতির নামে যে হল দখল, ক্যাম্পাস দখল, এই প্রশাসনকে ইয়ে করা, বিসিকে পরিচালিত করা, তো এই জায়গা থেকে যেহেতু আপনারাই সিদ্ধান্ত নিয়েছেন ছাত্র রাজনীতি বন্ধ কালকে থেকে, তাহলে কালকে থেকেই প্রতিটা ক্যাম্পাসে ছাত্র সংসদগুলো সচল করার জন্য যা যা করা দরকার তাই করতে হবে এবং এক মাসের এক মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, প্রত্যেকটা ছাত্র সংসদে নির্বাচন দিতে হবে। আমাকে যদি বিকল্প বয়ে না দেন তাহলে আমার ক্যাম্পাস তো আরো বেশি সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হবে। আপনি যেই সন্ত্রাসের ভয়ে ছাত্র রাজনীতিকে বন্ধ করছেন, যে হলে ছাত্র রাজনীতি বন্ধ করলে এই সন্ত্রাসীরা থাকবে না, প্রত্যেকটা রুমে রুমে সন্ত্রাসীর জন্ম হবে, গুপ্তচরের জন্ম হবে, আপনি সেটাকে কিভাবে রুখবেন?
আপনাকে একটা স্ট্রাকচারাল ওয়েতে আসতে হবে। আমি আমাকে যখন একটা পথ বন্ধ করে দিবেন আর একটা পথ খুলে দিতে হবে গণতান্ত্রিক উপায়ে, তা না হলে তো আপনি বদ্ধ পরিবেশে মানুষ থাকতে পারে না। এই মানে আপনার গ্লোবালাইজেশনের যুগে, কমিউনিকেশনের যুগে আপনি মানুষকে বন্ধ করে কয়দিন রাখবেন? আপনি খুব বেশি দিন রাখতে পারবেন না, এবং এটা ভয়াবহ আকার ধারণ করবে যদি ক্যাম্পাসগুলোতে সত্যিকার অর্থে ছাত্র রাজনীতি বন্ধ করার নামে মুক্ত গণতন্ত্র চর্চা, যদি মুক্ত গণতান্ত্রিক চর্চার পরিবেশ সৃষ্টি না হয়, তাহলে আরো ভয়াবহ আকার ধারণ করবে। আমরা যে স্বাধীনতা এতদিন অর্জন করেছি সেটা তো সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে। তো সেটার জন্য যদি কালকে থেকে সিদ্ধান্ত হয় ছাত্র রাজনীতি বন্ধ, কালকে থেকে প্রত্যেকটা ছাত্র সংসদ মানে সচল করার জন্য যা যা করা দরকার কালকে থেকে এই ঘোষণা দিয়ে সেটা করে দিতে হবে। একটা প্রক্রিয়ার মধ্যে রাখতে হবে ফার্স্ট অফ অল। দ্বিতীয়ত হচ্ছে ক্যাম্পাসগুলোতে যেহেতু সমন্বয়ক নিয়ে একটা বিতর্ক হচ্ছে, প্রতিটা ক্যাম্পাসে এই সমন্বয়ক পদ আজকে থেকে যেহেতু ছাত্র রাজনীতি বন্ধ, এটাও স্থগিত করে দিতে হবে। সাধারণ শিক্ষার্থীদের ক্যাম্প হল থাকবে, ক্যাম্পাসে থাকবে, তাদেরকে নিয়ন্ত্রণ করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, কোনো সমন্বয়ক নয়, সবাই সাধারণ শিক্ষার্থী। সমন্বয়ক বলে কেউ কাউকে হলে উঠাবে, কেউ বাড়তি সুবিধা নেবে, একদম স্পষ্ট ক্লোজ করে দিতে হবে। আদারওয়াইজ যে ঘটনা ঘটছে সেটা তো আবারও ঘটতে পারে। তো এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে যেহেতু ঘোষণা এসেছে ছাত্র রাজনীতি বন্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদগুলো চালু করতে হবে, এক নাম্বার। দুই নাম্বারে হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক কমিটিগুলো স্থগিত অনির্দিষ্টকালের জন্য, যতদিন পর্যন্ত বিতর্কের অবসান না হবে। ছাত্র রাজনীতি বন্ধ মানেই সমন্বয়ক পরিচয় বন্ধ, কেউ আর সমন্বয়ক পরিচয় দিতে পারবে না, নিজেকে পরিচয় দিয়ে বাড়তি সুবিধা নেবে, হলে উঠাবে, প্রশাসনের সাথে কথা বলবে না। সাধারণ শিক্ষার্থী হয়ে সবকিছু ফেস করতে হবে সবাইকে, ইচ এন্ড এভরিবডি, সে যেই দলের লোক হোক না কেন, নিয়ম একটা, সেটা সবার জন্য। এবং এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং হল, কলেজের হলগুলো, ক্যাম্পাসগুলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্ব স্ব প্রশাসন চালাবে। যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, যেহেতু ছাত্ররা দায়িত্বে নেয়, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। তারা না নিতে পারলে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলুক, আমাদের সরকারের সাথে কথা বলুক, কিন্তু আমার শিক্ষার্থীকে কোনো প্রকার দোষারোপ করা যাবে না। আপনি যদি ব্যর্থ হন এই হল চালাতে, আপনি বলেন বিশ্ববিদ্যালয় ভিসিকে যে আমি হলের হল প্রশাসন চালাতে পারছি না, আপনি চেঞ্জ করে দেন। তো এই একটা জায়গায় স্পষ্টবাদী হতে হবে। পুরো হল এবং ক্যাম্পাসের দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। যাদের হল এবং ক্যাম্পাসের দায়িত্ব নেওয়ার আপনার এই সক্ষমতা নেই, তারা সেখান থেকে সরে যাবে, যার সক্ষমতা আছে সে আসবে। এটা স্পষ্ট করতে হবে। মানে শিক্ষার্থী রাজনীতি বন্ধ বলে শিক্ষক রাজনীতিও চলবে না, এবং বিশ্ববিদ্যালয়ের আপনার ছাত্র সংসদগুলো ওপেন করে দিতে হবে। এটা আমি স্পষ্ট ভাষায় বলছি। তা না হলে যে বিশৃঙ্খলা শুরু হবে, এই সরকার দেশ পরিচালনা করতে ব্যর্থ হবে, এবং এই বিশৃঙ্খলাটা যতদিন যাবে তত জিরাফির প্যাচের মতো এটা প্যাচ হয়ে যাবে, এটাকে আর ছুটানো যাবে না। তখন বলবে যে নির্বাচন দাও, নির্বাচিত সরকার এসে সবকিছু সমাধা করবে। দেখুন, আমি একটা কথা বলি, আমাদের আমাদের এই আন্দোলন করেছে প্রত্যেকটা শিক্ষার্থী এবং সাধারণ জনতা।
শেষ করতে হবে।
তো সেখানে বিশেষ করে দুই তিনজন নিজেকে সমন্বয়ক দাবি করে আন্দোলনের সমন্বয়ক হিসেবে যেখানে গিয়ে যেই স্পেস দিচ্ছে সেটা তাদের পার্সোনাল ওপিনিয়ন, পার্সোনাল স্পেস। এখন পর্যন্ত প্রত্যেকটা সমন্বয়ককে নিয়ে একটা সভা পর্যন্ত হয় নাই। তাহলে কি সিদ্ধান্ত হয়েছে? এই সমন্বয়ক পরিচয়ে রাজনীতি করার সিদ্ধান্ত তো হয় নাই। সমন্বয়ক পরিচয়ে মানে যেখানে গিয়ে সভা করা, ছাত্রলীগ আওয়ামী লীগের লোকেদের বাসায় থাকা, ছাত্রলীগকে স্পেস করে দেওয়া, এটা তো সরাসরি আমাদের এই এই বিপ্লবের সাথে সাংঘর্ষিক সাগর ভাই। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই আন্দোলনে আপনি যদি গুটি কয়েকজন ছাড়া যদি ধরেন সরকার দলীয় ছাত্র সংগঠনের এই স্টুডেন্টরা যে সমন্বয়ক আছে এখন যারা দাবি করছেন, তারা ছাড়া ধরেন নাইনটি এইটটি পার্সেন্ট যদি আমি বলি ভুল হবে না, তারা বিরোধী দলীয় ছাত্র সংগঠনের নেতা ছিল। তো আমি যদি এখন একটা ব্যক্তিগত বক্তব্য দিয়ে দিই, সেটা যদি আমার এইটটি পার্সেন্টের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে তো এটা আমার ব্যক্তিগত বক্তব্য, এটা সাধারণ বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য না। অলরেডি আমার কাছে অনেক অবজেকশন দিয়েছে যে ভাই ব্যক্তিগতভাবে যে অনেকে বক্তব্যগুলো দিচ্ছে এবং মিডিয়া তাদেরকে ঘিরে ধরছে, এটা তো আমাদের বক্তব্য না, এটা তো তাদের ব্যক্তিগত বক্তব্যকে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য নামে চালিয়ে দিচ্ছে। তো এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে সত্যিকার অর্থে, মানে যার যে ল্যাকিংস, যার যে পরিচয়, সে সেই পরিচয় দিবে এবং ব্যক্তিগত কথাকে কখনোই সাংগঠনিক কথা হিসেবে চালিয়ে দেওয়ার অধিকার কাউকে দেওয়া হয় না।
হুম,
আমরা যেহেতু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, তাহলে আমাদের মধ্যে কেউ ন্যূনতম যদি বৈষম্য করে সেটা হবে খুবই আত্মঘাতী এবং আমাদের শহীদের রক্তের সাথে বেইমানি। একদিকে আমি বিরোধী দলীয় ছাত্র সংগঠনগুলোকে ব্লেম দিব, অন্যদিকে ছাত্রলীগকে পুনর্বাসন করব, এটা কি আমার রক্তের সাথে বেইমানি না? এটা কি আবু সাইদ মুগ্ধের রক্তের সাথে বেইমানি না? এই জায়গাগুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ভাষায় বলছি, আমাদের সমন্বয়কদের মধ্যে কেউ যদি ন্যূনতম মানে একশো পার্সেন্টের মধ্যে যদি দুই পার্সেন্টও তাদের বক্তব্য, তাদের কার্যকলাপে যদি আওয়ামী লীগ এবং ছাত্রলীগের পুনর্বাসনের ন্যূনতম সুযোগ সুবিধা যদি তারা দেয়, তাদেরকে ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে এবং তাদেরকে সমন্বয়ক থেকে বহিষ্কার করা হচ্ছে জাতির স্বার্থে। দেখুন, আমি একটা কথা বলি, সারা দেশে যখন আন্দোলন ছড়িয়ে পড়ছে তখন আমরা দেশ এবং জাতির স্বার্থে নিজেদেরকে আমার আমরা স্বেচ্ছায় সমন্বয়ক দাবি করে আন্দোলন পরিচালনা করেছি দেশ এবং জাতির স্বার্থে।
শেষ করতে হবে।
এখন যেহেতু সমন্বয়ক কথা এটা একটা বিতর্কিত হয়ে যাচ্ছে এবং এটা নিয়ে যেহেতু দুষ্কৃতিকারীরা এবং ছাত্রলীগ এই সুবিধা নিচ্ছে, সেহেতু দেশ এবং জাতির স্বার্থে এই সমন্বয়ক বলাটা আমাদেরকে আপাতত বন্ধ করতে হবে যতদিন পর্যন্ত সুষ্ঠু পরিবেশ না ফিরে আসে। তো এটা আমি সাধারণ শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনারা কোথাও গিয়ে সমন্বয়ক পরিচয় দিবেন না, যেহেতু এটা এখন একটা বিতর্কিত হচ্ছে, এটা নিয়ে এটা নিয়ে ছাত্রলীগ সন্ত্রাসী
হুম, আচ্ছা, একদম স্পষ্ট। আমার কাছে মনে হয় এই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসা উচিত, স্পষ্ট করা উচিত যে আসলে সমন্বয়ক বিষয়টা কি থাকবে কি থাকবে না, এবং এই সমন্বয়ক শব্দটির নাম কি, নামটি কি কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী কি এটা বিলং করবে নাকি এটা সবার জন্য?
না, আমি আমি তো মনে করি এখন
যদি সবার জন্য হয় তাহলে তাদের ভূমিকা কি হবে, এ নিয়ে একটা নতুন সিদ্ধান্ত আসা উচিত। আপনার কাছ থেকে যে প্রস্তাবটি এসেছে আমার কাছে মনে হয় বিবেচনা করা খুবই প্রয়োজন। এবং প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে সমন্বয়ক এই শব্দটি যেটি সাম্প্রতিককালে এই আপনার নতুন মুক্তির বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল, এই শব্দটি বা এই নামটি, পদবিটি কি আসলেই আহ কোনো একটা নির্দিষ্ট গ্রুপ ব্যবহার করবে, নাকি এটি সবার জন্য সংরক্ষিত রেখে এটি বিতর্কের ঊর্ধ্বে রাখার প্রয়োজন আছে কিনা, আপনাদের মতামত আপনারা জানাবেন।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু মব যে এই যে একটা দানব তৈরি হয়েছে, মানুষের ভিতরে অরাজকতা, বিশৃঙ্খলা, প্রশাসন কাজ করছে না, পুলিশ বাহিনী তাদের সর্বোচ্চ শক্তিতে এখনো ফিরে আসছে না। আমরা বারবার তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা আপনাদের হচ্ছে সর্বোচ্চ শক্তি নিয়ে ফিরে আসুন, আপনারা আপনাদের যে প্রশাসনিক পাওয়ার আছে সেটা ব্যবহার করুন, আইন আমরা কেন নিজের হাতে তুলে নেব, বিচারের দায়িত্ব আমাদের না।
জি চাইবো, এখন তো ছাত্রলীগ নাই, ক্যাম্পাস তো আপনাদের নিয়ন্ত্রণে।
বিচারের
এত বড় ঘটনাটা কালকে রাত্রে চার ঘন্টা ব্যাপী একটা মানুষকে মারা হলো। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা বলি, ওখানে কি কি দেখার কেউ ছিল না?
যে হচ্ছে আমি যখন ওই পাওয়ারটা আমার কাছে আছে যে আমি সাধারণ শিক্ষার্থী, আমি আমার ক্যাম্পাস সংস্কার করতে পারবো, ক্যাম্পাস সংস্কারের নামে বিভিন্ন ধরনের হচ্ছে কার্যকলাপ চলছে, যার একটা হচ্ছে আপনি দেখলেন গত তারিখে যেটা খুবই হচ্ছে চাক্ষুষ একটা হত্যা হয়ে গিয়েছে, যেটা সাধারণ শিক্ষার্থীদের নামে এবং সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে। এই যে আসলে একটা কথা আছে যে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা খুব কঠিন, তো আমাদের পরিস্থিতি এখন কিছুটা ওরকম হয়ে গিয়েছে যে জনগণের এক্সপেকটেশন এত বেশি, আমাদের নিজেদেরও আসলে আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম বাংলাদেশ, নতুন একটা বাংলাদেশে হয়তো সব কিছুই একদম ঠিকঠাক হবে, একটা রূপকথার গল্পের মতো, হয়তো বা একটা বলিউড সিনেমার মতো যে একটা সরকার পতন হয়েছে, এখন সবাই সচেতন হয়ে যাবে বা সবাই হচ্ছে যার যার দায়িত্বটা বুঝে নেবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে এই যে যে সিস্টেমটা না, একটা ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু যে ফ্যাসিবাদী যে সিস্টেমটা, সেই সিস্টেমটা এখনো আছে এবং ওটা খুব জোরালোভাবেই আছে। দেখবেন যে হচ্ছে দেশের একদম প্রতিটা ক্ষেত্রে এক হচ্ছে ফ্যাসিবাদী যে হচ্ছে শক্তি ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের হচ্ছে যে সরকার ছিল, সরকারের পতন হয়েছে, কিন্তু আওয়ামী সরকার এই ষোলো বছরে পুরো সিস্টেমটার ভিতরে এত পরিমাণ কীট ঢুকিয়ে রেখেছে যে ওই কীটদের তাড়াতে গিয়ে মানে আমাদের কালঘাম ছুটে যাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে পড়ার টেবিলে ফিরে যাওয়া, না আমরা সেটা ফিরতে পারছি ঠিকঠাক মতো। আমার তেইশ তারিখে সেমিস্টার ফাইনাল এক্সাম, আমার এখন হচ্ছে কাজ করতে হচ্ছে। এই ধরনের এসে দেখবেন যে চারিদিকে মব জাস্টিস হচ্ছে। আজকেই দীঘিনালায় একটা ঘটনা ঘটে গেল যেখানে হচ্ছে আদিবাসীদের গ্রামগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমি রাস্তায় আসতে আসতে ওই নিউজটা পড়ছিলাম, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একটা মব কিলিং হয়ে গেল আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের হলে। তো এই যে যে নিজেদের ভিতরে,
বিশ্ববিদ্যালয় একটি সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং এখানে যারা ইন্টারভিউ, এখানে যারা পরীক্ষা দিয়ে যারা এখানে সিলেকশন হয় তারা কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভালো ছাত্রছাত্রী হিসেবে আমরা জানি।
এটা খুবই আশ্চর্যের।
সেই জায়গাটায় যখন এই ধরনের মব জাস্টিস হয়, সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথমত একটা আছে প্রাতিষ্ঠানিক শিক্ষা শিক্ষা আর একটা আছে নৈতিক শিক্ষা, যেটা আসলে ওই বই খাতা কতগুলো পড়েছি, বই বই খাতার ভারে আপনি না নিজের নৈতিকতাকে মাপতে পারবেন, না আপনি কতটা সচেতন, না আপনি দেশের প্রতি কতটা দায়বদ্ধ বা জনগণের প্রতি, সেটা কখনো বইয়ের ভারে মাপা যায় না। বই পড়ে পড়ে দেখেছি বিদ্বানরা কিন্তু যতই যে দেশে হচ্ছে অরাজকতা হয়, বড় বড় সেক্টরে যত হচ্ছে দুর্নীতি, এখানে নিশ্চয়ই হচ্ছে আহ কোনো রিক্সা চালক যে পড়াশোনা করেনি সে হচ্ছে করবে না, সবাই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই করে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই সাধারণত সরকারি চাকরিতে।
তো এই যে যে হচ্ছে একটা বড় বড় প্রতিষ্ঠানে এত বড় দুর্নীতি হচ্ছে, তো প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে হচ্ছে কখনো নৈতিকতার মাপকাঠি যেরকম হচ্ছে করা যায় না।
ঠিক এই জায়গাটা আমি একটু আপনাকে প্রশ্ন করতেই চাইবো, তাহলে কি আমাদের শিক্ষা ব্যবস্থার দুর্বলতা আছে কোথাও?
জি জি অবশ্যই। শিক্ষা ব্যবস্থার
মানবিকতা, তারপরে আপনার মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, নৈতিকতা, এগুলোর কি অভাব হয়ে গেল?
আমার তো মনে হয় যে আমাদের যে পুরো সিস্টেমটা আছে সেটাই গলদ, আর তার থেকে হচ্ছে বড় গলদটা আমাদের শিক্ষা ব্যবস্থায়। আমরা ছোটবেলা থেকে আসলে মুখস্থ বিদ্যা পড়ে এসেছি, এই যে যে মব কিলিং বলে যে কিছু হয়, মব জাস্টিস বলে যে কিছু হয়, এই ব্যাপারটা আমি জানতে পেরেছি ভার্সিটিতে উঠে, যেটা খুবই আশ্চর্যের যে ছোটবেলা থেকে আসলে এই জিনিসগুলো নিজের ভিতরে গ্রো করতে হয়, যেটা আমাদের পরিবার থেকে ওভাবে আমাদের, কারণ শিক্ষা ব্যবস্থায় এই জিনিসগুলো শেখানো হয় না আমাদের কখনো।
কিন্তু আমি একটু প্রশ্ন করতে চাইবো, এখন তো ছাত্রলীগ নাই, ক্যাম্পাস তো আপনাদের নিয়ন্ত্রণে। এত বড় ঘটনাটা কালকে রাত্রে চার ঘন্টা ব্যাপী একটা মানুষকে মারা হলো। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা বলি, ওখানে কি কি দেখার কেউ ছিল না?
দেখার অবশ্যই মানুষ ছিল, দেখার কেউ ছিল, কিন্তু চোখে কাঠের চশমা, আপনি কি করবেন? যে সিস্টেমটা এতদিন ধরে গ্রো করেছে, ছাত্রলীগ চলে গিয়েছে, কিন্তু তার মানে এরকম না যে পুরো সিস্টেমটা গুড়িয়ে গিয়েছে। যেই এত বছর ধরে গেস্ট রুমে যে শিক্ষাগুলো শেখানো হয়েছে, চোর পেলে পিটাতে হবে, চোর পেলে হচ্ছে তুমি আগে মারবা, যতক্ষণ পর্যন্ত মানে হচ্ছে তুমি হাঁপিয়ে না যাও ততক্ষণ পর্যন্ত মারবা, এবং ওখানে হচ্ছে শেখানো হয় পুরোপুরি মারা যাবে না, তুমি পঙ্গু করে ফেলো পুরোপুরি মারা যাবে না, যেটা আপনার আবরার ফাহাদকে আপনি দেখবেন যে একই স্টাইলে পিটিয়ে মারা হয়েছিল।
হুম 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 হুম
তো ছাত্রলীগ নাই, কিন্তু এই যে যে শিক্ষাটা, এই শিক্ষাটা এত তাড়াতাড়ি কি মুছে যাবে? যে গেস্ট রুম, গণরুম, এই যে যে হচ্ছে নিষ্ঠুরতার শিক্ষা আমরা পেয়েছি।
এরা কারা তাহলে? এরা কারা?
এরা প্রথমত হচ্ছে আমি খুবই আশ্চর্যের সাথে আমি এটা জানাতে চাই যে এই যে যে হচ্ছে মব কিলিংটা হলো, এইটার প্রধান হচ্ছে যে যাকে হচ্ছে দোষী ই করা হয়েছে, যার লিডে, তার নাম হচ্ছে জালাল, এবং সে হচ্ছে ছাত্রলীগের সাবেক একজন হচ্ছে সদস্য।
জালাল মিয়া, হ্যাঁ। কিন্তু আমরা জানি যে উনি সমন্বয়ক হিসাবে, আচ্ছা আচ্ছা, ও ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, জি,
এর সাথে না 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 এটা আপনি হয়তো গুলিয়ে ফেলছেন, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা, হ্যাঁ, ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, এবং পদত্যাগ করা একত্রিশ তারিখে পদত্যাগ করেছে সে জুলাইয়ের।
ষোলো তারিখে। হুম হুম।
এই যে যে হচ্ছে পদত্যাগ করা, পদত্যাগ করলেও এই যে যে শিক্ষাটা তারা পেয়েছে, এটা তো তাড়াতাড়ি ভোলা সম্ভব না আসলে।
আরেকটি প্রশ্ন আপনাকে করতেই হবে, আপনি জালাল মিয়ার কথা বলেন একত্রিশ তারিখে ছাত্রলীগ থেকে পদত্যাগ করছে, কিন্তু আমরা যে ছবিটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি, ছেলেটা অনেকগুলো মানুষ ছিল।
জি জি অবশ্যই। অনেক মানুষ ছিল ওখানে, কারণ আপনি দেখবেন যে হচ্ছে যখন মব যখন যেতে যায় তখন একজন মানুষের উস্কানিতে অনেক কিছু হয়, এবং ওটা খুবই আশ্চর্য যে আমি আমি যেটা এক্সপেক্ট করেছিলাম আমার বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ছাত্রদের থেকে, যে সাধারণ ছাত্রদের এখন যেহেতু হচ্ছে ছাত্র রাজনীতি নাই, তারা বারবার হচ্ছে বলছে যে ছাত্র রাজনীতি চাই না আমরা ক্যাম্পাসে, আমরা কোনো ধরনের রাজনীতি চাই না, আমরা শিক্ষক রাজনীতি চাই না, ছাত্র রাজনীতি চাই না। আমি সাদরে তাদের সিদ্ধান্তকে মানে welcome করি, কিন্তু তার মানে এরকম না যে হচ্ছে আমি যখন ওই পাওয়ারটা আমার কাছে আছে যে আমি সাধারণ শিক্ষার্থী, আমি আমার ক্যাম্পাস সংস্কার করতে পারবো। ক্যাম্পাস সংস্কারের নামে বিভিন্ন ধরনের হচ্ছে কার্যকলাপ চলছে, যার একটা হচ্ছে আপনি দেখলেন গত তারিখে যেটা খুবই হচ্ছে চাক্ষুষ একটা হত্যা হয়ে গিয়েছে, যেটা সাধারণ শিক্ষার্থীদের নামে এবং সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে এই যে যে কাজকর্মগুলো চলছে। শুধু এটা না, দেখবেন যে হচ্ছে এই যে পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় এই যে ভুয়া সমন্বয়ক পরিচয় বা সমন্বয়ক পরিচয় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, সাধারণ শিক্ষার্থী পরিচয় বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে বিভিন্ন প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে হচ্ছে তার চাঁদা চাওয়া হচ্ছে, তারপরে সাধারণ শিক্ষার্থী পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে নিজেরা সিস্টেমটাকে হাতে তুলে নিচ্ছে প্রশাসনের কাজটা।
যেই জায়গাটা আপনি যে প্রবলেমগুলোর কথা অভিযোগ করছেন, তা আপনারা তো সমন্বয়ক, আপনারা কি করছেন এই জায়গাটাতে?
প্রথমত হচ্ছে সমন্বয়ক, আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীও।
হুম হুম
এখন আমরা আন্দোলনের সময় সমন্বয় করেছিলাম, যার কারণে ওই ট্যাগটা হচ্ছে গায়ে লেগে আছে যে সমন্বয়। আমরা আমাদের জায়গা থেকে সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের যতটুকু ক্ষমতা আছে, সাধারণ একজন শিক্ষার্থীরও ততটুকুই ক্ষমতা। জাস্ট আমাদের হচ্ছে ভয়েস হিসেবে আমরা মানুষের কাছে পপুলারিটি পেয়ে গিয়েছি, এটা ছাড়া আমার মনে হয় না আমাদের আর কিছু ক্ষমতা আছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সোচ্চার আছি যে যেই জায়গায় আপনি দেখবেন যে গতকাল রাতে যেখানে হচ্ছে এই যে হচ্ছে একটা মব কিলিং হলো, তখন ওই এফ এইচ হলেরই আমাদের যে সমন্বয়ক আবু বাকের মজুমদার, তার নেতৃত্বেই কিন্তু একটা ওই সময় বিক্ষোভ মিছিল বের হয়েছে যে এরকম মব জাস্টিস আমরা আমাদের ক্যাম্পাসে চাই না। একইভাবে আজকে সকাল এগারোটায় কিন্তু মব জাস্টিসের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এবং সন্ধ্যা সন্ধ্যায় মশাল মিছিল হয়েছে।
জি জি
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু মব যে এই যে একটা দানব তৈরি হয়েছে, মানুষের ভিতরে অরাজকতা, বিশৃঙ্খলা, প্রশাসন কাজ করছে না, পুলিশ বাহিনী তাদের সর্বোচ্চ শক্তিতে এখনো ফিরে আসছে না। আমরা বারবার তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা আপনাদের হচ্ছে সর্বোচ্চ শক্তি নিয়ে ফিরে আসুন, আপনারা আপনাদের যে প্রশাসনিক পাওয়ার আছে সেটা ব্যবহার করুন, আইন আমরা কেন নিজের হাতে তুলে নেব?
জি জি
বিচারের দায়িত্ব আমাদের না, বিচারের দায়িত্ব আমাদের না, কিলিং এর দায়িত্ব আমাদের না।
আমাদেরকে তো কাজ করতে হবে, মব জাস্টিস না করে আমাদেরকে কিভাবে পুলিশ অ্যাক্টিভলি কাজ করতে পারে সেই জায়গাটা আমাদের কাজ করতে হবে।
জি অবশ্যই,
আইন যেন নিজের হাতে তুলে না নেওয়া হয়, সে যেই ছাত্রলীগই হোক বা সে সন্ত্রাসী হোক আবার যেই হোক।
জি।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই কথা।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
তোফাজ্জলকে যারা হত্যা করেছে তারা কে? তারা সমন্বয়কারী অথবা সমন্বয়কারীদের সমর্থক। এবং এর ভিতরে যদি দু একজন বলেন যে প্রাক্তন ছাত্রলীগ, I don't care. আমি আপনাদেরকে বলেছি, ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, শিবির হোক, সমন্বয়কারী হোক, যারাই হত্যা করেছে, হত্যা করে চলেছে, তাদের বিচার হতে হবে এবং সেটা হতে হবে জেনোসাইডের বিচার, কারণ জেনোসাইড এখনো কন্টিনিউইং। এই তোফাজ্জলকে হত্যা করার মূল কারণ কিন্তু আসলে মোবাইল ফোন না। অনেকে বলছে যে একটা মোবাইলের জন্য মেরে ফেললো, আসলে মূল কারণটা মোবাইল ফোন না রে ভাই, মূল কারণটা হচ্ছে ছাত্রলীগ। কি ছাত্রলীগ? তোফাজ্জল নিজেকে ছাত্রলীগের কর্মী হিসেবে কালবেলায় সাক্ষাৎকার দিয়েছিল।
এবং সে সে বলেছে যে ছাত্রলীগ কমিটিতে সে ছিল, তাকে অন্যায়ভাবে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে এবং সে শেখ হাসিনা বা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের প্রতি সে তার সমর্থন কালবেলাতে একটি ইন্টারভিউতে প্রকাশ করেছিল। সেটা মানসিক ভারসাম্যহীন, তার কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, কিন্তু সে কথার ছলে সে বোঝানোর চেষ্টা করছিল যে সে আওয়ামী লীগের ঘরানার ছেলে। এইটাই ছিল তার মেইন হত্যার কারণ রে ভাই। সে নিশ্চয়ই, যেহেতু তার মানসিক সমস্যা আছে, কোন একটি কথার ছলে সে নিশ্চয়ই নিজেকে ছাত্রলীগ বলে তুলে ধরেছিল বা কেউ তাকে চিনতে পেরেছিল, কারণ সে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আশেপাশে ঘোরাঘুরি করে করত, এটা আমি নিশ্চিত হয়েছি। তাই ওখানকার ছেলেরা ওকে চিনত। এই যে মোবাইল ফোনের বিষয়টা, এটা সম্পূর্ণ একটা ফালতু ভিত্তিহীন অজুহাত। আসল কারণ মোবাইল ফোন নয়, আসল কারণ ছেলেটি ছাত্রলীগের এক্স কর্মী ছিল এবং সে এই আন্দোলনেও ছাত্রলীগের পক্ষে ছিল। মানসিক ভারসাম্য, দুমুঠ ভাতের জন্য সে এদিক সেদিক ঘুরে বেড়াতো। আসল কারণটি বেরিয়ে আসবে, ছাত্রলীগ সমর্থক ছিল ছেলেটা, এর জন্যই তাকে হত্যা করা হয়েছে। এই হত্যা জেনোসাইডের অংশ। আওয়ামী লীগদেরকেও যারা হত্যা করেছে অন্যায়ভাবে, তাদেরও বিচার হতে হবে, অন্যথায় এই বিচার হবে ত্রুটিপূর্ণ। আসিফ নজরুল বা সমন্বয়কারীরা এই কথা লুকাচ্ছে কেন?
আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন, বরগুনা জেলা, বরিশাল বিভাগ, সেখানে এই দীর্ঘদিন আছি। আজকের হ্যাঁ ছাত্রলীগ, আজকের দেখেন আমার কষ্ট, হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পরও আমার চাকরি বেড়ে, আমার আব্বা আম্মা নাই, আমার বা ই ছিল, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। আমার একটা গাড়ি মোটরসাইকেল এই সে এস এই হ্যাঁ I can speak English twenty hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English twenty hours, I believe that Allah is almighty, so every decision মাননীয় Prime Minister Sheikh Hasina absolutely right, your reaction the B N P not people by the people for the people.
ঠিক যেই কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীমকে হত্যা করেছে, ঠিক যেই কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাসুদকে হত্যা করেছে, ঠিক একই কারণে এ মানসিক চ্যালেঞ্জড এ তোফাজ্জলকে হত্যা করেছে সমন্বয়কারীরা।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।